ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। একদিনই ভাই প্রশ্ন করেছেন যে স্ত্রীর লজ্জাস্থানে মুখ লাগাতে পারে কি, কিংবা স্ত্রী স্বামীর লজ্জাস্থানে মুখ লাগাতে পারে কি, যেমন ইংরেজ পদ্ধতিতে দেখা যায়। দিনী ভাই, কোনো দিনই পারে না, এটা হারাম। কারণ স্ত্রী পুরুষের জন্য ভূষণ স্বরূপ এবং স্বামী স্ত্রীর জন্য ভূষণ স্বরূপ, এক অপরের ভূষণ স্বরূপ। যেমন লেবাসের কাজ হলো, পোশাকের কাজ হলো লজ্জাস্থানের হেফাজত করা, তেমনি স্বামীর কাজ হলো স্ত্রীর লজ্জাস্থানের হেফাজত করা এবং পুরুষের কাজ হলো, স্ত্রীর কাজ হলো স্বামীর লজ্জার লজ্জাস্থানের হেফাজত করা। এবং তার সাথে সাথে স্বামী স্ত্রীর পরনিন্দা করবে না এবং স্ত্রী স্বামীর পরনিন্দা করবে না। এক অপরের ওতপ্রোতভাবে ত্বকে জড়িত আছে। তো মানুষে আর জীবজন্তুতে পার্থক্য এতটাই যে জীবজন্তু মিলনের সময়, মিলনের আগে মুহূর্তে লজ্জাস্থানে মুখ দেয়, আর মানুষ মিলনের সময় লজ্জাস্থানে মুখ দেবে না। এতটাই পার্থক্য, আর কিছু পার্থক্য নেই, কিচ্ছু পার্থক্য নেই। আর যদি মুখ দেন আপনি, তাহলে কুকুর শুকুর থেকে আপনি একটুও কম নয়, একটুও কম নয়। আর যেটা আপনি উপমা দিয়েছেন যে যখন মানুষের উপায় থাকবে না তখন শুকুরের মাংস খাওয়া জায়েজ, অমুক তমুক একটু সামান্য যান বাঁচা মতো, এটা তো খাওয়ার জিনিস নয়। খাওয়ার জিনিস হলে ঠিকই বৈধ হয়ে যাবে অসুবিধার সময়, এটা তো খাওয়ার জিনিস নয়। অতএব এটা আপনি বুঝে রাখবেন যে মানুষের মধ্যে আর জীবজন্তুর মধ্যে মিলন অবস্থায় পার্থক্য কিছু নয়, শুধু এতটুকুন পার্থক্য যে ওরা মুখ দেয় আর মানুষ দেবে না। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।